তোমার হাতে কি গো সোনা ওটা?
টুনি টুনি।
টুনি। ওই টুনিটা বাজাও দেখি কেমন বাজে। হাতে হাতে করো, মুখে না, হাতে। বাবা হয় যা। কি খাচ্ছ?
আমন আমন।
আম খাচ্ছ? দেবে আমাকে একটু সোনা?
না।
দেবে না? কেন?
না।
দাও না, একটা খাবো আমি।
না।
দাও না।
না। বাবু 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 বাবু।
কি করছো তুমি বেলুনটা নিয়ে? কি করছো?
বাবু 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 বাবু।
কি খাচ্ছ সোনা?
বাবু।
পাঁপড়? আমাকে একটু দাও না গো। ভালো খেতে? খুব ভালো।
হুম।
কে ভেজেছে? দিদুন ভেজেছে?
হুম।
হুম, আচ্ছা খাও। কি খাচ্ছ সোনা?
ফুটা।
এই ওকে।